দেশ ও জাতিকে নেতৃত্ব দিতে চান, দেশে সরকার গঠন করার কথা চিন্তা করেন, তাদের সামগ্রিক আচরণ কোনোভাবেই চাঁদাবাজি বন্ধ হয়নি, কোনোভাবেই দুর্বৃত্তায়ন বন্ধ হয়নি, নিজেদের মধ্যে হানাহানি, প্রার্থীকে গুলি করে দেওয়ার মতো ঘটনা ঘটেছে, যেখানে বলা হয়েছে আমরা যুগপৎ আন্দোলনে ছিলাম, সকলে মিলে আমরা সামনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন করব, নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটি সার্বজনীনতা রক্ষা করে সমস্ত পরিবেশকে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আমরা একটি সুষ্ঠু বাংলাদেশ গঠন করার কথা দিকে এগিয়ে যাব। সেই আস সেই আকাঙ্ক্ষাটা, সেই সম্ভাবনাটা প্রতিনিয়ত ক্ষুণ্ণ হচ্ছে, প্রতিনিয়ত বিঘ্ন হচ্ছে। আমরা রাজস্বিক সম্বর্ধনায় আমরা যেমন খুশি হই, তেমনি কিন্তু আমরা আবার সাথে সাথে দায়বোধের জায়গাটা কিন্তু আমরা এড়াতে পারি না। দায়বোধ, দায়িত্ববোধ একটি বড় বিষয়। এখান থেকে আমরা যখন সরে যাই তখনই কিন্তু আমাদের দ্বারা সমাজ, রাষ্ট্র অনৈতিক কাজ পেতে শুরু করে। সেই জায়গাটিকে মনে করে আমি আমরা আজকে আমাদের এই আহ্বান সংবাদ সম্মেলনের। আমি পরবর্তীতে আরও কথা বলার সুযোগ রয়েছে, বলবো। একটি নির্বাচন, নির্বাচনের মধ্য দিয়ে জনগণ আকাঙ্ক্ষিত তার প্রতিনিধি নির্বাচিত করবে, সেই জায়গাটিকেও আমরা আমলে নেই না। আমরা শুধুমাত্র নিজেদের করে ভাবতে শুরু করেছি সবটুকু। তাহলে আন্দোলন সংগ্রাম আঠাইশে অক্টোবর সাউন্ড গ্রেনেড দিয়ে, আই পুলিশি হামলা দিয়ে যখন বড় দলের একটি মিটিং ভেঙে দেওয়া হয়, তার পরের দিন আমরা গুটি কয়েক মানুষ নিয়ে কিন্তু প্রথম আন্দোলনে আমরাই ছিলাম। আল জাজিরা থেকে, বিবিসি থেকে সমস্ত নিউজগুলো কভার করেছে। সুতরাং মাঠের শক্তি, মাঠে থাকার শক্তি, মাঠে থাকার যে অবদমনীয় যে দৃঢ়তা, সেটা আমাদেরই ছিল, এখনো সেটা আমাদের আছে। আমরা সমস্ত অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো। আমরা এটা মনে করার কোনো কারণ নেই যে আমরা একটি সাময়িক ঘটনার কারণে আমরা নিজেদেরকে গুটিয়ে নেব। আমরা এই সমাজকে, এই রাষ্ট্রকে নেতৃত্ব দিতে চাই মুক্তিযুদ্ধের চেতনা ভিত্তিক। সেখান থেকে আমরা এক পাও পিছবো না। সেখানে লক্ষ কোটি মানুষের রক্ত রয়েছে, ত্যাগ রয়েছে, তেমনি চব্বিশের অভ্যুত্থান। চব্বিশের অভ্যুত্থানকে যারা আমাদের এই প্রজন্ম যারা বয়ে নিয়ে যাওয়ার কথা, তাদের মাঝে দ্বিধাদ্বন্দ্ব যতই থাকুক, তারপরে আমি মনে করব তারুণ্য নিশ্চয়ই হোঁচট খেতে খেতে পথের দিশা পাবে তারা, তাদের পাশে আমরাও থাকব। সুতরাং সেই জায়গা থেকে আজকে আমাদের এই সংবাদ সম্মেলন। আমরা মনে করছি যে একটি নির্বাচন সকল বিষয়ে শেষ কথা নয়। যারা প্রতারণার আশ্রয় নেয়, যারা কথা দিয়ে কথা রাখতে পারে না, সেই জায়গাগুলো আমাদেরকে একটু মনে হয় যেন গভীরভাবে চিন্তা করা দরকার। আমরা এই বিষয়টি নিয়ে সামগ্রিকভাবে বলতে চাই যে আমরা একসাথে পথ চলার যে পথটি ব্যত্যয় হয়েছে, সেখান থেকে আমরা কি করব, ভালো নিশ্চয়ই ভালো চিন্তা করব। রাষ্ট্র এবং জনগণ যদি পাশে থাকে, আমরা সমস্ত অন্যায়ের বিরুদ্ধেই আমাদের পথ চলা চলবে।